হ্যালো গাইস, আজকে আমি রান্না করব আলু দিয়ে কৈ মাছ। প্রথমে মাছগুলো লবণ, হলুদ, মরিচ দিয়ে মেখে ভেজে নিব। মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। মাছ ভাজার তেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি। এখন একটু ভেজে নিব। এরপর দিয়ে দিব টমেটো কুচি। এরপর দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, পানি দিয়ে মিশিয়ে পেস্ট করে দিয়ে দিয়েছি। এরপর মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। তারপর দিয়ে দিব কেটে রাখা আলু কুচি। সবগুলো আলু দেওয়া হয়ে গেছে, এখন ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। আলুগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন একটু নেড়ে চেড়ে দিব। ঝোল ফুটিয়ে আসছে, এখন ভেজে রাখা মাছ দিয়ে দিব। সবগুলো মাছ দেওয়া হয়ে গেছে, এখন একটু নেড়ে চেড়ে দিব। প্রথমে লবণ দিতে ভুলে গেছি, এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। ইদানিং সব কাজে ভুল করি, কোনো কিছু মনে থাকে না। আমার রান্নাটা কেমন হয়েছে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে, কালারটাও সেই হয়েছে। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও তেমন মজা হয়েছে। এখন ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দেওয়া হয়ে গেছে, এখন একটু নেড়ে চেড়ে দিব। আমার রান্না কমপ্লিট। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.